নমস্কার। আজ আমরা স্ট্যাটা সফটওয়্যার নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ডেটা বিশ্লেষণ মানে স্ট্যাটিস্টিক্যাল মডেলিংয়ের জগতে স্ট্যাটা তো খুবই পরিচিত একটা নাম।
একদম।
আমাদের আলোচনার ভিত্তি হল ডক্টর Chinmoy Pal এর লেখা স্ট্যাটা সফটওয়্যার, ডেটা বিশ্লেষণের একটি সম্পূর্ণ নির্দেশিকা এর কিছু অংশ। চেষ্টা করব স্ট্যাটা ঠিক কী, এর প্রধান দিকগুলো কি, আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ সেটা বুঝতে।
হ্যাঁ, বিশেষ করে জনস্বাস্থ্য, অর্থনীতি, সমাজবিজ্ঞান এইসব ফিল্ডে তো এর ব্যবহার প্রচুর।
ঠিক, গবেষক বা অ্যানালিস্টদের মধ্যে এর বেশ নামডাক, তাই না? ক্ষমতা, নির্ভরযোগ্যতা এসব কারণে।
হুম, ঠিক বলেছেন। স্ট্যাটা তো আসলে বেশ পুরনো, মানে 1985 সাল থেকে চলছে। স্ট্যাটা কর্প এটা বানিয়েছে। এটা মূলত একটা কমার্শিয়াল প্যাকেজ।
এর প্রধান কাজগুলো কি কি? মানে কি করে এটা?
মেইনলি তিনটে কাজ: ডেটা ম্যানেজমেন্ট বা ডেটা গোছানো, তারপর সেই ডেটা অ্যানালিসিস করা, আর 3 নম্বর হলো রেজাল্টগুলোকে গ্রাফ দিয়ে সুন্দর করে দেখানো, ভিজুয়ালাইজেশন যাকে বলে। এর একটা বড় প্লাস পয়েন্ট হলো এর কমান্ডগুলো খুব পরীক্ষিত আর নির্ভরযোগ্য। ধরুন ক্লিনিক্যাল ট্রায়ালের মতো হাই স্টেক্স রিসার্চে এটা খুব জরুরি, ভুল হলে চলবে না।
বুঝলাম। আচ্ছা, এই যে বললেন ডেটা অ্যানালিসিস, ঠিক কি কি ধরনের অ্যানালিসিস এতে ভালো হয়? মানে স্পেশালিটি কোথায়?
দেখুন, স্ট্যাটার রেঞ্জটা বেশ বড়। সাধারণ ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স, হাইপোথিসিস টেস্টিং এগুলো তো আছেই। কিন্তু এর আসল পাওয়ারটা বোঝা যায় আরও জটিল মডেলিংয়ে গেলে। যেমন ধরুন ইকোনমিক্সে প্যানেল ডেটা অ্যানালিসিস লাগে খুব।
হ্যাঁ, যেখানে একই ইউনিটকে সময়ের সাথে ট্র্যাক করা হয়।
ঠিক, ওইটা স্ট্যাটায় খুব ভালো হয়। আবার ধরুন হেলথ রিসার্চে survival analysis, Cox regression model এগুলো খুব চলে। ইভেন কি আজকালকার যে মেশিন লার্নিং বা বায়াসিয়ান অ্যানালিসিস, সেই টুলসও কিন্তু স্ট্যাটায় যোগ হয়েছে বেশ কিছু।
দারুণ। আর ডেটা ম্যানেজমেন্টের দিকটা, মানে ডেটা পরিষ্কার করা, গোছানো, ওইখানেই তো অনেক সময় যায়।
একদম। আর স্ট্যাটা এখানেই খুব শক্তিশালী। ডেটা সেট মিলানো মানে মার্জিং, বা ডেটা শেপ বদলানো যাকে বলে রিশেপিং, নতুন ভেরিয়েবল বানানো, মিসিং ডেটা হ্যান্ডেল করা, এই কাজগুলো স্ট্যাটায় বেশ সহজ আর এফিশিয়েন্টলি করা যায়।
হুম হুম
এজন্য খুব পাওয়ারফুল কমান্ড আছে।
বেশ, ডেটা গুছিয়ে অ্যানালিসিস তো হলো, এরপর তো ফলাফলটা দেখাতে হবে। গ্রাফিক্স কেমন স্ট্যাটায়? অনেকে বলেন আর এর মতো অত বোধহয় ফ্লেক্সিবল না।
দেখুন, গ্রাফিক্সের ক্ষেত্রে স্ট্যাটার ফোকাসটা একটু অন্যরকম। এর মূল লক্ষ্য হল পাবলিকেশন রেডি গ্রাফ তৈরি করা, মানে রিসার্চ পেপারে সরাসরি ব্যবহার করার মতো ঝকঝকে পরিষ্কার গ্রাফ।
ও আচ্ছা।
Bar chart, histogram, scatter plot এগুলো সহজেই বেশ সুন্দর বানানো যায়। এটা ঠিক যে হয়তো আর এর মতো একদম অসীম কাস্টমাইজেশন নেই, কিন্তু যা আছে তাতে বেশিরভাগের কাজ চলে যায় এবং দেখতে খুব পরিষ্কার হয়।
বুঝলাম। আর অটোমেশন, মানে একই কাজ যদি বারবার করতে হয়?
এখানেই স্ট্যাটার আসল মজাটা, .stat file.
আপনি আপনার সব কমান্ড, মানে পুরো অ্যানালিসিসের স্টেপগুলো একটা ফাইলে লিখে রাখতে পারেন।
বাহ!
পরে শুধু ওই ফাইলটা রান করালেই পুরো কাজটা আবার হয়ে যাবে। রিপিটেবিলিটি আর স্বচ্ছতার জন্য এটা দারুণ জরুরি। এর সাথে আবার লুপ, ম্যাক্রো এসব প্রোগ্রামিংয়ের সুবিধাও আছে।
তার মানে এর ক্ষমতা আরও বাড়ানো যায়? মানে ইউজাররা নিজেরা কিছু করতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারে। স্ট্যাটার একটা বড় সুবিধা হলো এর এক্সটেন্সিবিলিটি। এসএসসি আর্কাইভ বলে একটা জায়গা আছে অনলাইন।
কি সেটা?
অনেকটা স্ট্যাটার নিজস্ব অ্যাপ স্টোরের মতো। ইউজারদের তৈরি হাজার হাজার প্রোগ্রাম বা কমান্ড ওখানে পাওয়া যায়। এসএসসি ইনস্টল লিখে কমান্ড দিলেই ইনস্টল হয়ে যায়।
বাহ, দারুণ তো!
আপনার হয়তো বিশেষ কোনো অ্যানালিসিস বা গ্রাফ দরকার, দেখবেন সম্ভবত অন্য কেউ সেটা বানিয়ে এসএসসিতে আপলোড করে রেখেছে। আর এটা উইন্ডোজ, ম্যাক, লিনাক্স সব জায়গায় চলে একই রকমভাবে।
আচ্ছা, ব্যবহার তো নানা দিকে, স্বাস্থ্য, অর্থনীতি, সমাজবিজ্ঞান। কিন্তু যদি একটু অন্যগুলোর সাথে তুলনা করি, ধরুন আর বা SPSS?
হ্যাঁ, এটা একটা কমন প্রশ্ন। খুব সহজ করে বললে SPSS সম্ভবত সবচেয়ে ইউজার ফ্রেন্ডলি, মানে মাউস ক্লিক করে কাজ করার জন্য, মেনু ড্রিভেন। স্ট্যাটায় কমান্ড লাইনও আছে, আবার মেনু আছে, একটা ভালো ব্যালেন্স। আর আর হলো মূলত কমান্ড লাইন ভিত্তিক, শিখতে একটু কঠিন কিন্তু অসম্ভব পাওয়ারফুল আর ফ্রি।
খরচের ব্যাপারটা তাহলে?
হ্যাঁ, স্ট্যাটা আর SPSS কিনতে হয়, কমার্শিয়াল লাইসেন্স। আর সেখানে ওপেন সোর্স, মানে ফ্রি। স্ক্রিপ্টিং বা জটিল অ্যানালিসিসের জন্য স্ট্যাটা আর আর এগিয়ে, SPSS এখানে একটু লিমিটেড।
আচ্ছা, স্ট্যাটারে তো আবার কয়েকটা ভার্সন আছে, বিই, এসই, এমপি। এগুলো কিসের ভিত্তিতে?
এটা মূলত ডেটাসেটের সাইজ আর আপনার কম্পিউটারের প্রসেসিং পাওয়ারের উপর নির্ভর করে। বিই হলো বেসিক এডিশন, ছোট ডেটাসেটের জন্য। এসই হলো স্ট্যান্ডার্ড এডিশন, বেশিরভাগ ইউজারের এটাই লাগে। আর এমপি হলো মাল্টি প্রসেসর ভার্সন।
ও, এর পরেও এর কি কোনো অসুবিধা বা সীমাবদ্ধতা নেই?
আছে তো, দুটো প্রধান। প্রথমটা অবশ্যই খরচ। যেহেতু এটা কমার্শিয়াল, লাইসেন্স কিনতে পয়সা লাগে। ছাত্রছাত্রী বা একা যারা রিসার্চ করেন তাদের জন্য এটা একটা বড় বাধা হতে পারে।
ঠিক।
আর দ্বিতীয়টা হলো, এর পুরো সুবিধা নিতে গেলে কমান্ড সিনট্যাক্সটা শিখতে হয়। যারা আগে শুধু মেনু ব্যবহার করে অভ্যস্ত, যেমন SPSS-এ, তাদের কাছে এটা শুরুতে একটু কঠিন লাগতে পারে, সময় দিতে হয়।
তাহলে স্ট্যাটার ভবিষ্যৎ কোন দিকে? মানে ওরা কি নতুন কিছু আনছে?
স্ট্যাটা কিন্তু বসে নেই, ওরা নিয়মিত আপডেট আনে। প্রত্যেক নতুন ভার্সনেই কিছু না কিছু নতুন ফিচার যোগ হয়। যেমন ধরুন, আরও ভালো স্ট্যাটিস্টিক্যাল টুলস, মেশিন লার্নিংয়ের আরও ক্ষমতা, রিপোর্টিংয়ের জন্য মার্কডাউন ইন্টিগ্রেশন।
ইন্টারেস্টিং।
বিগ ডেটা যাতে আরও সহজে, আরও দ্রুত হ্যান্ডেল করা যায় সেদিকেও নজর আছে।
আর রিসার্চ যাতে রিপিটেবল হয় সেটার ওপর জোর বাড়ছে।
তাহলে সব মিলিয়ে বলা যায়, যারা ডেটা অ্যানালিসিসে সিরিয়াসলি কাজ করতে চান, যাদের কাছে নির্ভুলতা, নির্ভরযোগ্যতা খুব গুরুত্বপূর্ণ, তাদের জন্য স্ট্যাটা এখনও একটা খুবই শক্তিশালী টুল, তাই না?
একদম।
হয়তো শুরুতে একটু শেখার চেষ্টা করতে হবে, আর খরচের ব্যাপারটাও আছে, কিন্তু তার বিনিময়ে যা পাওয়া যায় সেটা অনেক গবেষকের কাছেই খুব মূল্যবান।
ঠিক তাই। খরচ বা শেখার সময় লাগা, এই চ্যালেঞ্জগুলো আছে, কিন্তু এর পরেও স্ট্যাটার কার্যকারিতা আর বিশ্বাসযোগ্যতার জন্য ডেটা অ্যানালিসিস বা ডেটা সায়েন্সের জগতে এর জায়গাটা বেশ পোক্ত। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কী রকম?
মানে এই ডেটা অ্যানালিসিস টুলগুলোর ভবিষ্যৎ ঠিক কোন দিকে যাচ্ছে? একদিকে SPSS এর মতো সহজবোধ্য ইন্টারফেসের চাহিদা, অন্যদিকে স্ট্যাটা বা আর এর মতো শক্তিশালী প্রোগ্রামিংয়ের ক্ষমতা। এই দুটোর মধ্যে ব্যালেন্সটা কি পাল্টাবে? বিশেষ করে যখন আর এর মতো এত পাওয়ারফুল আর ফ্রি ওপেন সোর্স টুল আরও জনপ্রিয় হচ্ছে।
এটা সত্যি ভাবার বিষয়।
এই যে পরিবেশটা পাল্টাচ্ছে, সেখানে স্ট্যাটা যে ক্রমাগত নিজেদের উন্নত করছে, নতুন ফিচার আনছে, এই চেষ্টাটা তাদের কতটা প্রাসঙ্গিক রাখতে পারবে আগামী দিনে, সেটাই হয়তো দেখার।